আমি কি আদৌ কোনো অভিজ্ঞতা ছাড়াই আমার বেটা ফিশদের ব্রিডিং করাতে পারবো? জি হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদের সবার রিকোয়েস্ট রাখার জন্য আমার Betta fish breeding করানোর চেষ্টা করব এবং দেখা যাক আমি আদৌ পারি নাকি। Fingers crossed. আর আমি যেহেতু এর আগে কোনোদিন কোনো Betta fish breeding করানোর ক্ষেত্রে সাকসেসফুল হই নাই, তো এটা কিন্তু আমার জন্য একটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল এবং ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হিসাবে এটা অনেক ইউনিক একটা অভিজ্ঞতা আমার জন্য ছিল। আমি অনেক নতুন নতুন জিনিস শিখেছি যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলুন আমরা আর সময় নষ্ট না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শুরু করছি আজকের কাহিনী। আজকে সকালে মূলত আমি আমার ফিমেল বেটা ফিশটা নিয়ে একটা শর্টস বানাবো সেটা ঠিক করি, কিন্তু ফুটেজ নেওয়াকালীন আমি কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করি। আমি দেখি আমার ফিমেল বেটা ফিশটার পেটটা অনেকটাই ফোলা এবং পেটের নিচ থেকে কি জানি বের হচ্ছে। আরেকটু ভালোভাবে পর্যবেক্ষণ করে আমি বুঝতে পারি যে এটা অ্যাকচুয়ালি বেটা ফিশের ডিম। ট্রাস্ট মি, এই জিনিসটার জন্য আমি একদমই প্রিপেয়ার ছিলাম না। তো এই জিনিসটা যখন আমি দেখতে পেলাম, আমি খুব তাড়াহুড়া করে আমার মেল বেটা ফিশটাও এখানে এনে দিলাম। Enjoy my friend. Initial রেসপন্সটা নিয়ে আমি অনেকটাই টেন্স ছিলাম যে আদৌ কী রিয়াকশন তারা দেখাবে, অ্যাটাক করবে নাকি। কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু এরকম কোনো সাইনই দেখলাম না। মনে হলো এরা কিন্তু একদমই রেডি ব্রিডিংয়ের জন্য। আচ্ছা, ইন্ট্রো দেওয়ার কথা তো মনেই নাই। এটা হলো আমাদের মেল বেটা ফিশটা। দেখুন এটার কালার কতটা সুন্দর, অনেক ইউনিক একটা কালার ওয়ে এটার মধ্যে দেখা যায়। আর যখন কথা আসে আমাদের ফিমেল বেটা ফিশের, তখন এটাও কিন্তু কোনো অংশে কম সুন্দর নয় মাশাল্লাহ। দেখুন এটার কালার ওয়েসও কতটা সুন্দর। এখন কোয়েশ্চেন একটাই, আমার এই Betta fish জোড়া কি আদৌ ব্রিডিং করার জন্য রেডি? সামটাইমস এরা একটু অ্যাগ্রেশন দেখায়। মেল বেটা ফিশটা কত সুন্দর ওর কালার রিপ্রেজেন্ট করছে দেখুন। এই ফুটেজটায় আমি অ্যাকচুয়ালি এদের কালার যে কতটা সুন্দরভাবে এরা রিপ্রেজেন্ট করতে পারে সেটা দেখতে পাই। জাস্ট দেখুন কালারের রিফ্লেকশনগুলা মাশাল্লাহ।
এরা কিন্তু এদের এরকম সুন্দর কালার দেখিয়ে একজন আরেকজনকে অ্যাট্রাক্ট করে। এটা অ্যাকচুয়ালি এদের একটা ব্রিডিং নেচার, যেটাও কিন্তু আমিও প্রথমবার এখানে জেনেছি। এখন পর্যন্ত যে কোনো খারাপ রিয়াকশন আসে নাই, এটার জন্যই আলহামদুলিল্লাহ। আমি কিন্তু পার্সোনালি অনেক দূর থেকে ওদের প্রত্যেকটা অ্যাক্টিভিটি লক্ষ্য করছিলাম যে আদৌ তারা ফাইট করে নাকি অন্য কোনো ইস্যু হচ্ছে ওদের। ফর এ সিঙ্গেল মোমেন্ট আমি ভেবেছিলাম হয়তোবা এই যেই ওরা ব্রিডিংয়ে চলে যাবে, কিন্তু এবার ওরা অ্যাকচুয়ালি কোনো প্রসেসের মধ্যে যায় না। এখানে আমাদের ধৈর্য ধরতে হবে এবং ধৈর্যটাই সব। কিন্তু একটা জিনিস আমি মোটামুটি শিওর হয়ে গেলাম যে এই দুইটা বেটা ফিশ কিন্তু কারেন্টলি ওদের বাবল নেস্ট তৈরি প্রক্রিয়ায় আছে এবং এই জিনিসটা আমি অনেকবারই এখানে লক্ষ্য করলাম। অ্যাকচুয়ালি বাবল নেস্ট না থাকলে ডিম ওরা কিভাবে আর কি রাখবে। আমার কেন জানি মনে হলো যে আমার অ্যাকুরিয়ামের লাইটটা অন করে রাখার জন্য ওরা অনেকটাই ডিস্টার্ব ফিল করছে। তো আমি ঠিক করলাম লাইটটা অফ করে একটু ট্রাই করে দেখব কি হয়। And I was eventually right. আমি যখন লাইটটা অফ করে দেখতে আসলাম, আমি ফর the first time বেটা ফিশের ব্রিডিং প্রসেস দেখতে পাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই বিষয়টা। এখান থেকে আমাদের একটা শেখার জিনিস আছে যে বেটা ফিশের ব্রিডিং করানোর ক্ষেত্রে আমরা কিন্তু চেষ্টা করব অ্যাকুয়ারিয়ামের লাইটটা অফ করে রাখার। জিনিসটা নোট করে রাখতে পারেন। ইভেনচুয়ালি আমি দূর থেকে আরও অনেক বেশি লক্ষ্য করা শুরু করি। আমি দেখলাম মেল বেটা ফিশটা অ্যাকচুয়ালি বাবেল নেস্ট তৈরি করায় বেশি ব্যস্ত এখন। এটা সেকেন্ড টাইম যখন আমি অলমোস্ট ভেবেছিলাম যে এরা হয়তো বা আবার ব্রিডিং করছে, কিন্তু এবার অ্যাকচুয়ালি ওরা কিছুই করে না। আচ্ছা, এই অ্যাটেম্পটা দেখুন তো, আপনারা যারা এক্সপার্ট আছেন বলুন তো এটা কি আদৌ ব্রিডিং করার অ্যাটেম্প ছিল নাকি তাদের? ও, আর ভিডিওর এই পর্যন্ত এসে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। ট্রাস্ট মি, এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আপনি পাবেন সামনে ইনশাল্লাহ। আর এবার একটু ভালো করে লক্ষ্য করুন, কারণ আপনি কিন্তু একটা ব্রিডিং আবার দেখতে পাবেন এখানে। কতটা ইন্টারেস্টিং এই বিষয়গুলো, তাই না? আর মেলটা কিন্তু সাথে সাথেই আবার বাবেল নেস্ট বানানোতে চলে যায়।
আর আপনার যদি মনে হয় যে এই দুইটাই ব্রিডিং অ্যাটেম্প ছিল, তাহলে আপনি ভুল করবেন, কারণ সামনে আরও অনেক ইন্টারেস্টিং জিনিস আপনি দেখতে পাবেন। আরেকটা জিনিস আমি অনেক সুন্দর লক্ষ্য করি যে এই প্রসিডিউরের মধ্যে দুইটা বেটা ফিশই কিন্তু একজন আরেকজনকে অ্যাট্রাক্ট করার জন্য অনেক বেশি ফিন্স নড়ায়। আর দেখুন, আমরা দেখতে দেখতে আমাদের থার্ড অ্যাটেম্পটও দেখতে পাই বেটা ফিশের ব্রিডিংয়ের। জিনিসটা অনেক ইন্টারেস্টিং। আমরা অ্যাকচুয়ালি বেটা ফিশের সাথে অন্য কোনো মাছ রাখতে পারি না, কিন্তু এক্ষেত্রে এই প্রসেসটা দেখুন কত সুন্দর। ক্লোজলি লক্ষ্য করুন, আমরা কিন্তু এদের ব্রিডিংয়ের ফোর্থ অ্যাটেম্প দেখতে চলেছি। জিনিসটা আসলে ভালোই হচ্ছে, এরা এখন পর্যন্ত কেউ কারোর প্রতি অ্যাগ্রেসিভ হয় নাই, প্রসেসটা সুন্দর যাচ্ছে। আর এই ফুটেজটা আমার পার্সোনালি অনেক পছন্দ। দেখুন এখানে এই দুইটাকে একসাথে কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আর ইভেনচুয়ালি এই প্রসিডিউরের মধ্যে মেলটাই কিন্তু বাচ্চা বড় করার দায়িত্বটা নেয়, ফিমেল বেটা ফিশ সেখানে খুব একটা দায়িত্ব নিতে চায় না, মেলগুলোই মূলত সব কিছু দেখে শুনে রাখে। ইভেনচুয়ালি এগুলো কিন্তু ফিফথ এবং পরবর্তীতে আমরা সিক্সথ অ্যাটেম্পটও দেখতে পাই। একটু ভুল হলেও হতে পারে, কারেকশন করে দেবেন কাইন্ডলি, কারণ আপনাদের মতো আমিও ফার্স্ট টাইম এগুলা দেখছি। আপনাদের সবার এত এত কমেন্ট এবং রিকোয়েস্ট ছিল Betta fish breeding করিয়ে দেখার, তো দেখুন এই আমি আপনাদের কথা রাখলাম। এত সুন্দর একটা ভিডিও যে আমি বানাতে পারবো সেটা আমি নিজেও আশা করেছিলাম না। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা জিনিস হয়েছে এখানে। এবং আমি কিন্তু এদেরকে আলটিমেটলি আলাদা করেই রেখেছি, কারণ একটা সময় যায় এরা অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়। মেলটা আলাদা রেখেছি এবং ফিমেলটাও আলাদা করে আমি রেখেছি। এখানে আমি এই যে মেলটা রেখেছি এবং ফিমেলটা আমি অন্য জায়গায় রেখেছি। দেখা যাক এই মেলটা আদৌ তার দায়িত্ব পালন করতে পারে নাকি, এবং আদৌ আমি বেটা ফিশে কোনো বাচ্চা পাই নাকি। এটা যেহেতু ওদের ফার্স্ট অ্যাটেম্প, সম্ভাবনা অনেকটাই কম, but let's hope for the best. যাই হোক, কেমন লাগলো আপনাদের সবার এত রিকোয়েস্ট করা আজকের ভিডিওটা?
অনেক আনএক্সপেক্টেডলি এটা আমি বানিয়ে ফেলেছি, এরকম যে আমি দেখতে পাবো আমি নিজেও আশা করি নাই। কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। আর এটার আপডেট তো দেখতেই হবে, তাই না ইনশাল্লাহ। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা আমাদের জানাতে ভুলবেন না, এবং আপনাদের সাথে আমার সামনে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের ইনসাইড অ্যাকোয়ারিয়াম পরিবারের সাথে রাখতে কিন্তু একদমই ভোলা যাবে না। আল্লাহ হাফেজ সবাইকে।